হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, তারপরেও আপনাদের শখের ক্ষেত্রে এটা দেখানো হচ্ছে। এদের বেবি আছে কিন্তু বেবি সেল হবে না, এটা জাস্ট শখের জন্য। খুব সুন্দর কোয়ালিটি কামাগার, শখ করুন মাশাআল্লাহ। কবুতর সব হাই কোয়ালিটি, টপ কোয়ালিটির কবুতর। দেখুন বন্ধুরা, করুন।
আগে ছিল, আগের আগের ভিডিও সব দেখেছেন।
এটা হচ্ছে থার্টি ফাইভ কবুতর, এদের বেবি সেলে। তো চলুন বন্ধুরা, আজকে আবার চলে এসেছি সুমনদার বাড়িতে, সুমনদার কবুতর শখ করাতে। তো সুমনদা আজকে আমাদেরকে কোন কবুতর শখ করাই সেগুলো দেখার আছে। তো তারই আগে এই যে সুমনদার লফটে আমি প্রবেশ করলাম, এটা হচ্ছে সুমনদার লফট। এখানে সব পেয়ার পেয়ার করে খাঁচায় রাখা হয়। আর ওই সাইডে আছে সুমনদার হচ্ছে গিয়ে নর্মাদি আলাদা রাখার সিস্টেম। এই যে আমাদের সাহিন্দা, সাহিন্দা সুমনদা কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি সবাই।
ভালো। তো আজকে সুমনদা আমার বন্ধুদেরকে কি কবুতর শখ করাচ্ছেন একটু যদি বলতে।
আজকে চার পেয়ার পায়রা শখ করাবো, এক পেয়ার কামাগার, এক পেয়ার কাসুরি, এক পেয়ার শিয়ালকোটি, এক পেয়ার পঁয়ত্রিশ হলে চার পেয়ারই শখ করাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো বন্ধুরা আজকে চার পেয়ার সুমনদা শখ করাবে এবং কি চারটে আলাদা আলাদা নাসালে চারটে পেয়ার শখ হবে। তো এইখানে যেহেতু লফট, এটা এখানে ব্রিডিং করানো হয়, তো এইখানে তো শখ করাবো না, আমি সরাসরি ছাদের উপরে গিয়ে শখ করাবো। তো চলুন বন্ধুরা ছাদের উপরে যাই, গিয়ে আপনাদেরকে একটা করে আপনাদেরকে শখ করাই। আর কিছু বেবি আছে এইখানে, তো বেবিগুলো সেলে থাকবে, যদি কারোর প্রয়োজন হয় নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সুমনদার সাথে কথা বলে নিয়ে নেবেন। তো চলুন বন্ধুরা সরাসরি উপরে যাই, উপরে গিয়ে কবুতর আপনাদেরকে এক এক পেয়ার শখ করাই। বন্ধুরা যে কথা সুমনদা বলেছিল যে চারটে নাসালের কবুতর চার পেয়ার শখ করাবে, তো তাদের বিস্তারিত ভিডিওই বলবে। তো প্রথম যেটা শখ করাচ্ছে সুমনদা সেটা হচ্ছে পঁয়ত্রিশ সালে কবুতর। তো সুমনদা এবার একটু
শাহিন ভাইয়ের কাছে নর, নরটা চোখটা,
এটা হচ্ছে নর,
আচ্ছা দেখুন বন্ধুরা, এটা হচ্ছে নর, এটা হচ্ছে পর।
এই পায়রাটা ওড়ানো আছে।
আচ্ছা এটা ওড়ানো আছে।
হ্যাঁ, যখন কত ওই ছ পটটা ছিল তখন মানে ওই সাত আট ঘন্টার মতো উড়েছে এই পায়রাটা।
এটা মাদা, এটা আমাদের মানে উপর থেকে আনা,
আচ্ছা তার আচ্ছা
এর ইনপুট করা ওটা।
ইনপুট করা এটা।
দেখুন বন্ধুরা শখ করুন, পঁয়ত্রিশ সালে থার্টি ফাইভ যেটা হয় আর কি। তো এদের রেজাল্ট কেমন আছে? ওই এদের রেজাল্ট আছে কেমন?
এদের রেজাল্ট বলতে এই পেয়ারের বাচ্চা এক পেয়ারই দেওয়া হয়েছে, কিন্তু এখন আকাশে সেট করা হয়নি।
আচ্ছা
তো এই নটটা তো আমরা পেয়ে যাচ্ছি মানে হাই, একদম হাই ব্লাড। তো এটাও হাই ব্লাড, এদের বাচ্চা ইনশাল্লাহ আট নয় তো থাকবেই।
আচ্ছা আচ্ছা থাকবি তো পেঁয়াজ সেলে থাকবে না তো?
না পিয়ার ছিল না,
না, এই পেয়ারটা সেলা থাকবে না, এদের বাচ্চা আছে, যদি কেউ মানে কারোর
আচ্ছা
নরটা
পছন্দ হয় তাহলে আলাপ আলোচনা করে দেওয়া যেতে পারে।
আচ্ছা
এটা হচ্ছে নটটা,
আচ্ছা, যেহেতু এই যে বন্ধুরা শখ করুন,
হচ্ছে মাদি।
মাশাআল্লাহ।
যেহেতু খাঁচার দরজা খোলা হচ্ছে না এই জন্য, কারণ এদের ফেদার আছে, এরা উড়ে যাবে। তারপরেও একটু হালকা করে দেখুন বন্ধুরা শখ করুন। এটা হচ্ছে থার্টি ফাইভ কবুতর, এদের বেবি সেলে হবে। আর নর এদের যে পেয়ার সেল হবে না। দেখুন খুব সুন্দর কোয়ালিটির, পঁয়ত্রিশ হলে এক পেয়ার আছে। আর এরপরে এক পেয়ার কোন নাসালের কবুতর দেখাবে?
এরপরে কাসুরি এক পেয়ার দেখাবো কাছে Pakistan.
আচ্ছা চলুন বন্ধুরা, এটা পঁয়ত্রিশ হলে এক পেয়ার ছিল, এরপরে কাচুরি থাকবে। আর স্ক্রিনে সুমনদার নাম্বার দেওয়া থাকবে, যাদের কবুতর প্রয়োজন হবে।
সুমন ভাই, শাহিন ভাইয়ের সঙ্গে যাই হোক যোগাযোগ করলে
হ্যাঁ, এ টু জেড তোমাদের যে কবুতর হাই ফ্লাইং ওর ফ্লাইং লাইনের যত কবুতর আছে যেটা প্রয়োজন হয় দেওয়া যাবে।
হুম হুম সব কিছু দেওয়া যাবে, সব কিছু।
চলুন এরপরে আপনাদেরকে, তো চলুন বন্ধুরা এবার এক পেয়ার কাসুরি আপনাদেরকে শখ করাবো আর এদের রেজাল্টের ব্যাপারে বলবো। শখ করুন। এটা সাইন্দা তোমার হাতে।
এটা নর।
আচ্ছা শখ করুন।
ওটা নর আছে।
এই পায়রার একটা মানে স্পেশালি একটা গুণ আছে এই পায়রাটার।
আচ্ছা
এই পায়রাটা রিসেন্টলি মানে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা,
এটা টুর্নামেন্টে এই পায়রাটা মোটামুটি থার্ড না ফোর্থ এমন কিছু একটা হয়েছে। এই নটটা এটা নেওয়া হচ্ছে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া থেকে, অনেকটা দূর বাংলাদেশ থেকে, মানে আমাদের এখান থেকে প্রচুর দূর, একদম বাংলাদেশের শেষ সীমানা, ওখান থেকে নিয়ে আসা।
কোথা থেকে নিয়ে আসা হয়েছিল? আচ্ছা ওইখানে। হ্যাঁ, তো
ওখানে কোনো একটা ক্লাবের টুর্নামেন্টে ফোর্থ নয় থার্ড হয়েছিল এই নটটা।
তো বন্ধুরা যেটা আমাদের এখান থেকে বাংলাদেশ মানে আমাদের বর্ডার যেতে দু ঘন্টা লাগে, দেড় ঘন্টা মতন লাগে।
মানে অনেক দাম দিয়ে অনেক দাম দিয়ে নিয়ে আসা হয়েছে এই পায়রাটা।
তো তারপরে ওইখান থেকেও আবার অনেক দূরে
ওখান থেকে আট ঘন্টা মানে
আট আট ঘন্টা
ওইখান।
রাত্রিরে তুলে দিয়েছিল, সকালে দশটার দিকে এসেছে,
হ্যাঁ তো
নেওয়ার ইচ্ছা ছিল না, যেহেতু এই পায়রাটা টুর্নামেন্ট খেলা
আচ্ছা
ওই জন্য দূর থেকে নিলাম।
আর এই একই নাসাল, আর এই মাদিটা মানে এটাও ওড়ানো হয়েছে, কিন্তু অফিসিয়ালি রেজাল্ট এটা নেই, কিন্তু এটার অফিসিয়ালি রেজাল্ট আছে,
আচ্ছা আচ্ছা
এটা চোখ আছে।
ওই জন্য অনেক দাম পড়েছে। এটা হচ্ছে মাদিটা, ডিমে আছে।
আচ্ছা, তো বন্ধু তোমাদের সর্ব আচ্ছা চোখটা একটু শখ করে নিই।
নরের চোখটা শখ করো, মাশাআল্লাহ।
দেখুন বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটির কাচুরি কবুতর। তো এদের বেবির রেজাল্ট কেমন হবে আনুমানিক একটা আশা করা যাচ্ছে?
বেবি রেজাল্ট বলে দিয়েছে তো আট নয় থাকবে, আর যেহেতু নটটা উড়েছে, আর ওখানে আমার লোক আছে, মানে একদম মানে জেনুইন এই পায়রাটা একদম হান্ড্রেড পার্সেন্ট এটা উড়েছে।
আট নয় থাকবে। হুম। তো যেটা যে কথাটা বলার নাই তাও বলছি যে সুমনদা যে বাংলাদেশ থেকে কবুতর মনে করো কালেক্ট করছে বিগত ছ বছর ধরে, তো কম বেশি একটা পরিচিত হয়ে গেছে। তো তাদের একটা কথা যেভাবে বলে খুব বেশি মিস হয় না।
হ্যাঁ হ্যাঁ অনেক পরিচিত। না না
তবু আমি ধরে নিলাম সাত ঘন্টা এবারে নর্মালি এদের বেবি উঠবে। তো পিয়ার তো সেলে থাকবে না, জাস্ট এদের বেবি সেলে থাকবে।
না পেঁয়াজ
এদের কি বেবি আছে?
বেবি নেই, ডিমে ডিমে আছে, কিন্তু
না, বেবি ডিম নয়, ডিম আছে ভাই।
আচ্ছা আচ্ছা, যদি কোনো বন্ধুর প্রয়োজন হয় কাচুরি পায়রা
বেবি একটু সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ আলোচনা।
শখ করা, তো নিতে পারবেন। সুমনদার নাম্বার থাকবে, কল করবে, সরাসরি কথা বলবেন। চলুন বন্ধুরা এদের স্ট্যান্ডিংটা একটু আপনাদেরকে দেখানো যাক।
এটা নটটা
দেখুন বন্ধুরা এটা নর কাসুরি,
এটা মাদি।
এটা মাদি। শখ করুন। মাশাআল্লাহ কবুতর সব হাই কোয়ালিটি, টপ কোয়ালিটির কবুতর। দেখুন বন্ধুরা,
আগে ছিল, আগের আগের ভিডিও সব দেখেছে, নানা রকম ছিল, কিন্তু এখন যেগুলো আছে একদম বাছাই করে তো টপ কোয়ালিটি, তিন আঙুলের মতো দাঁড়ায়, টেডির মতো দাঁড়ানো স্টাইল।
দেখুন বন্ধুরা কাসুরি কবুতর, হ্যাঁ যেটা সুমনদা বললো, সাহিন্দা বললো যে টেডির মতন এদের পুরো দাঁড়ানি। দেখুন বন্ধুরা,
আরো ডিমে না থাকলে আরো সুন্দর দাঁড়াতো।
দেখুন তো যা মানে যে পেয়ারগুলো এখন আপাতত সুমনদা এবং সাহিন্দাদের কাছে আছে সব বাছাই করা টপ কোয়ালিটির কবুতর। এদের বেবি মোটামুটি কোনো মিস যাওয়ার কথা নেই।
না সব রেজাল্ট মানে ওখানে ওপারে রেজাল্ট দেখে তারপরে নিয়ে আসা, কালেক্ট করা।
হ্যাঁ হয়তো এক দু ঘন্টা আধা ঘন্টা চল্লিশ মিনিট ফেরাবে, কিন্তু যে রেজাল্ট নেই উড়বে না এরকম কোনো কথা না।
হ্যাঁ হ্যাঁ না না এরকম কোনো কথা নেই।
যদি না ওড়ে টোটালি কবুতর যদি না ওড়ে একদম হান্ড্রেড পার্সেন্ট রিটার্নও করা যাবে।
সব দেখে দেখেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিটার্ন করা যাবে।
এদের বেবি নিলে যেসব বেবিগুলো আপনাদের,
হ্যাঁ, এবার তাছাড়া এই ধরো পায়রার লাইনে তো প্রায় ছোট থেকেই, আর পাকিস্তানি লাইনে এই সাত আট বছর আছে, কিছু তো একটা অভিজ্ঞতা হয়েছে যে যার জন্য নিলাম পায়রাটা।
হ্যাঁ তাই তো, অবশ্যই অবশ্যই। তো চলুন নেক্সটে এবার কি কবুতর শখ করাচ্ছেন?
নেক্সট এক পেয়ার কামাকার শখ করাই।
ঠিক আছে চলুন বন্ধুরা এক পেয়ার কামাগার আপনাদেরকে শখ করা। বন্ধুরা এক পেয়ার কামাগার দেখাবে বলছিল, সেই পেয়ারটা এই যে দেখুন।
সাইনদার আছে নয়,
এটা হচ্ছে নটটা,
আচ্ছা এটা নর, শখ করুন চোখটা শখ।
ডাইরেক্ট মানে বাড়ির বাচ্চা না, ডাইরেক্ট ইম্পোর্ট করা বাংলাদেশ থেকে।
আচ্ছা ঠিক আছে নর।
এটা মাদি,
কবুতরটা কি সেলে আছে নাকি?
এটা
সেল বলতে এই পায়রাটা সেল হয়ে গেছে, তবুও
মানে আমার একটা
আচ্ছা সে
শখ করালাম,
আচ্ছা এই যে কবুতরটা, এই যে পেয়ারটা দেখছেন এটা সেল হয়ে গেছে অলরেডি, তারপরেও
দাদা নিয়েছে।
সেল হয়ে গেছে।
আপনাদেরকে শখ করাচ্ছি। তো সেল কবুতর সেল হয়ে গেছে, তারপরেও শখ করছি। তো কেমন টাকায় সেল করলেন নাকি এই কবুতরটা?
এটা নিয়েছে একজন, মানে খুব নিজের একজন, বারো হাজার টাকা চাওয়া হয়েছিল, সেখানে এগারো হাজার টাকায় কথা হয়েছে।
আচ্ছা আচ্ছা তো দেখুন বন্ধুরা এই কবুতরটা সেল, আচ্ছা এটা সেল পেয়ার, তারপরেও আপনাদেরকে শখ করাচ্ছি, এদের স্ট্যান্ডিং দেখাই।
কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি।
তো এদের বেবি তো নেই, সেল দিয়েছে এদের।
না বেবি আছে, বেবি আছে,
আচ্ছা এদের বেবি আছে কিন্তু প্যারেন্টস সেল হয়ে গেছে।
প্যারেন্টস সেল হয়ে গেছে, বেবি বেবি আর সেল করবো না।
আচ্ছা বেবি সেল হবে না, প্যারেন্টস সেল হয়ে গেছে। দেখুন দাদা।
মানে এই পেয়ারটা পুরোপুরি শখের জন্যে।
আচ্ছা জাস্ট এটা সেল, আমাদের সেল দেওয়া হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, তারপরেও আপনাদের শখের ক্ষেত্রে এটা দেখানো হচ্ছে। এদের বেবি আছে কিন্তু বেবি সেল হবে না, এটা জাস্ট শখের জন্য। খুব সুন্দর কোয়ালিটি কামাগার, দেখুন বন্ধুরা কোয়ালিটি কামাগারের খুব সুন্দর কোয়ালিটি। চলুন বন্ধুরা নেক্সট আর এক পেয়ার কবুতর আপনাদেরকে দেখাবো। যেহেতু বলেছিলাম চারটে পেয়ার চারটে নাসালের কবুতর শখ করাবো, তো এবারে যে কবুতরটা শখ করাবো ওটা কোন নাসালের কবুতর?
শিয়ালকোটি, ওটা শিয়ালকোটি লাইনে
তো বন্ধুরা এই যে এবার এক পেয়ার আছে এই যে শিয়ালকটি, তো এটা আপনাদেরকে ধরে শখ করিয়ে দিই, দিয়ে ভিডিওটা এন্ড করবো। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা সবাই লাইক করবেন, আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর অবশ্যই যদি ভালো মনে হয় যে আমাদের কথাগুলো ভালো এভাবে সেল করছি, যে কোনো এ নেই, আমাদের কাছ থেকে যারা কবুতর নিয়েছে কম বেশি কোনো কবুতরের ফ্লপ রেজাল্ট আসেনি। তো চলুন বন্ধুরা নেক্সট কবুতরটা আপনাদেরকে, তো চলুন বন্ধুরা লাস্ট আপনাদেরকে এক পেয়ার শিয়ালকটি দেখিয়ে ভিডিওটা এন্ড করবে এখানে। তো তার আগে তো আগে বিস্তারিতটা সাইন্দার মুখ দিকে শুনবো। তো সাইন্দা তোমার, আচ্ছা এটা হচ্ছে নর।
আমার হাতে যেটা আছে এটা নটটা, অনেক পুরনো নট.
আচ্ছা এ সেলে থাকবে নাকি সাইন?
না না, এর সেলে থাকবে, এর বাচ্চা এখনো আছে, মানে অ্যাভেলেবেল আছে বাচ্চা,
আচ্ছা আচ্ছা তো আচ্ছা এ
বাচ্চা সেল করবো।
তিন চার জোড়া বাচ্চা আছে এদের মানে।
এর তিন চার জোড়া বাচ্চা আছে, বাচ্চা সেলে যাবে কিন্তু পেয়ার সেলে রেজাল্টও আছে, রেজাল্টের ব্যাপারে হবে আগে চোখটা
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার রেজাল্টও আছে। হ্যাঁ
হ্যাঁ, আর পাটটা কিছু বাচ্চা আছে, কেউ যদি ওরা দেখে নিয়ে যেতে চায় তাও দেওয়া যাবে।
সর্ব। আচ্ছা তো যদি ওরা দেখে কেউ কবুতর নিতে চাও সেগুলো পসিবল আছে, সম্ভব আছে, উড়িয়ে দেখিয়ে দেওয়া যাবে, কিন্তু রানিং পেয়ার তো উড়িয়ে দেখানো যায় না, বেবি উড়িয়ে দেখানো যায়।
হুম হুম,
তো সর্বপ্রথম আপনাদেরকে, আচ্ছা মাদি উড়েছে, তো চোখটা একটু শখ করো
তবে এ মাঝে আমি উড়িয়েছি।
এটা হচ্ছে নর,
না। দেখুন বন্ধুরা নরের চোখের কোয়ালিটিটা দেখুন খুব সুন্দর,
আর এটা মাদি।
আর এটা হচ্ছে মাদি।
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে মাদি। তো এদের রেজাল্ট কেমন আছে, যদি রেজাল্টের ব্যাপারে?
রেজাল্ট এদের ওই সাত আট ঘন্টা এরকম রেজাল্ট আছে, তবে নিশানা একটা মিস
নিশানা খুব ভালো।
আচ্ছা আচ্ছা, যেইখান থেকে ওড়ে সেইখানেই নামে।
অসাধারণ, যেখান থেকে ওড়ে সেখানেই নামে।
রেজাল্ট নিশানার দিক থেকে খুব সুন্দর, আর ফ্লাইং মানে খুবই খারাপ না, সাত আট ঘন্টা এভারেজ থাকে নর্মালি,
হ্যাঁ হ্যাঁ পারফেক্ট।
এটা আমি বললাম পাট্টা বাচ্চা রানিং আমাদের মানে থাকে না, রানিং করলে ওটা আটটা
থাকে না। তো যদি কারুর বাচ্চার প্রয়োজন হয় সুমন এবং সাহিন্দার কাছ থেকে, যদি মনে করো পাট্টা কবুতর উড়িয়ে দেখে নিতে চাও, তো উড়িয়ে দেখিয়ে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তো শখ করুন, এদের স্ট্যান্ডিং একটু শখ করায়, যেহেতু এগুলো ব্রিডিং করানো হয় এদের দিয়ে,
বাচ্চা আছে কাছে।
এদের কাছে বাচ্চা আছে এখন।
এদের কাছে বাচ্চাও আছে, এদের সে বাচ্চা সেলে যাবে, তো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সেলে যাবে, সব সেলে যাবে।
সেলে যাবে। তো এই যে, তো এদের বাচ্চা যদি এভারেজ একটা সেলের যদি কথা হচ্ছে, যেহেতু এভারেজ দামের একটা তো বিষয় থাকে, তো কেমন প্রাইস হলে সেল দিচ্ছে এদের কবুতরগুলো?
এই আমি বাচ্চা বিক্রি করি চার হাজার করে বিক্রি করি।
আচ্ছা, এদের বাচ্চা চার হাজার টাকা করে জিরো পড়ে, মানে খেতে শিখবে তারপরে পরেই সেল হবে, এই রেজাল্ট হবে।
চার হাজার। হ্যাঁ জিরো পয়েন্ট এই এক দু পর। হ্যাঁ হ্যাঁ খেতে শিখবে, হ্যাঁ হ্যাঁ।
আর যেগুলো বলছে ওড়ানো দেখে যে পাট্টাগুলো নেবে সাইন্দা, যেগুলো বলছে উড়িয়ে দেখিয়ে দেওয়া যাবে পাট্টা বাচ্চা, সেগুলো নিলে কিরকম প্রাইস আসবে?
ওগুলো একটু বেশি পড়বে, তো আশা করি ওই পাঁচ সাড়ে পাঁচের মধ্যে থাকবে।
আচ্ছা, পাঁচ সাড়ে পাঁচের মধ্যে থাকবে,
তারপরেও আরো কিছু চেষ্টা করবো কমানোর, ফোন করবে, আলাপ আলোচনার মধ্যে।
ঠিক আছে। আচ্ছা, আলোপ আলোচনার মধ্যে একটু কম বেশি হবে। তো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে, আবারও বলছি ভিডিওটা লাইক করবেন, আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর এই ধরনের কবুতর যারা পুষতে চায়, হাই ফ্লাইং কবুতর, পাকিস্তানি কবুতর, যেগুলো আমাদের ইন্ডিয়ার ব্রিড না, তো আমাদের ইন্ডিয়ার ব্রিডে যে কবুতরগুলো আছে সেগুলোও আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে সুমনদা সাইন্দার কাছে, সেগুলো দেখানো হয়নি এই ভিডিওয়, যেহেতু হ্যাঁ নেক্সট ভিডিও দেখানো হবে।
নেক্সট ভিডিও আবার দেখাবো।
এগুলো জাস্ট পাকিস্তানি ব্রিড আপনাদেরকে শখ করালাম। যদি কোনো বন্ধুর পাকিস্তানি ব্রিড পোষার ইচ্ছা হয় তো অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, নাম্বার দেওয়া থাকবে। দেখুন এই যে কামাগার আর ওই শিয়ালকটি ব্রিডটা আপনাদেরকে শখ করে দিচ্ছি।
শিয়ালকোটি ওটা
আর ও যেহেতু আগে যে দু পেয়ার দেখিয়েছি অলরেডি নিচের লফটে ওদেরকে শিফট করে দিয়েছি, যেহেতু এইখানে দেখানোর পদ্ধতি নেই।
ডিম আছে।
আর এটা হচ্ছে শাহিন সুমনদার ছাদ, এই যে এইখান থেকে ওড়ানো হয় আমাদের কবুতর। তো চলুন বন্ধুরা, নেক্সট ভিডিওয় কথা হবে, আলোচনা হবে, অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। দেখা হবে পরের ভিডিওয়।